সবাইকে জয় যিশু, praise the Lord. Francis brother বলছি, ঈশ্বরের সত্যের বাক্যর পক্ষ থেকে, ইংরাজিতে the truth of the word of God. আমরা নতুন একটা গ্রুপ করা হয়েছে যেটার নাম হয়েছে ঈশ্বরের সত্যের বাক্য, the truth of the word of God WhatsApp group. সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে অনেকজনকেই অ্যাড করা হয়েছে এবং যাদের যাদের নাম সেই জায়গায় সেই গ্রুপে অ্যাড করা নেই, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যাদের নাম নেই আমি অবশ্যই তাদের সকলকে যোগ যোগ করিয়ে দেব এবং প্রত্যেকরা প্রত্যেকের জন্য আমরা যেন সেইভাবে প্রার্থনা করতে পারি। আজকের এই বিশেষ ভিডিওটা রয়েছে প্রত্যেকের জন্য, যে কজন আমরা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আমরা যুক্ত রয়েছি, the truth of the word of God, তাদের জন্য বিশেষভাবে আমি প্রার্থনা করবার জন্য আজকে আমরা একত্রিত হচ্ছি। আর ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে যারা যারা জানে না, আমাদের ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমেও আমরা প্রার্থনা করে থাকি বৃহস্পতি, শুক্র, শনি, কোনো কোনো সময় শুক্র, শনি, রবি আমরা ইউটিউব এবং ফেসবুকে এইবার থেকে আমরা লাইভে যাব। আসুন আমরা প্রত্যেকজনের জন্য প্রার্থনা করি এবং বিশেষভাবে বিশেষভাবে নিবেদন এবং বিশেষভাবে ঈশ্বরের নামে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ঈশ্বরের প্রভু যিশুর নামে সকলকে প্রার্থনা যেন প্রত্যেকের জীবনে ঈশ্বর যেন পরাক্রম করে। আর আমাদের সোমবার, মঙ্গলবার, বুধবার এই তিন দিন আমাদের বাইবেল স্টাডি হয়। যারা যারা গ্রুপে রয়েছে অবশ্যই সকলকে নিবেদন করা হচ্ছে, অবশ্যই আপনারা আসবেন, ঈশ্বরের সত্যের বাক্য বাইবেল স্টাডির মধ্যে যুক্ত হন। অনেক কিছু আমরা বুঝতে পারবো, অনেক কিছু যা ভ্রান্ত শিক্ষা যেটা বাইরে রয়েছে, ভ্রান্ত শিক্ষা যেটা চারধার দিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদের প্রেরিতীয় পৌল যেইভাবে আমাদেরকে বলছে, তারপর জাকব যেভাবে আমাদেরকে বলছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যোহন যেভাবে বলছে, সেইভাবে আমরা সেই নিয়ে আমরা আলোচনা করি। আসুন প্রত্যেকের জন্য আমরা প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে প্রভু গো, যারা প্রভু গো the truth of the word of God, ঈশ্বরের সত্যের বাক্য হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে যুক্ত, তাদের জন্য বিশেষভাবে প্রভু আমি প্রার্থনা করি। প্রভু তাদের আত্মিক জীবনকে তুমি খুলে দাও প্রভু গো। তাদের চোখের সামনে প্রভু গো যেই আঁশ রয়েছে সেই আঁশ তুমি পরাক্রম এবং অনুগ্রহ এই শেষ দিনে তাদের সেই চোখের আঁশকে তুমি সরিয়ে দাও, তারা যেন তোমাকে দেখতে পারে, তোমার সন্তান প্রভু যীশু খ্রিস্টকে প্রভু গো তাদের জীবনে পরিধান করতে পারে। বিশেষভাবে প্রার্থনা করি যে কটা প্রভু গো ভ্রাতা ও ভগ্নীগণ যারা ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে যুক্ত, তাদের জন্য প্রার্থনা করি। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে যুক্ত রয়েছে, ঈশ্বরের সত্যের বাক্যের গ্রুপের জন্য প্রত্যেক জনের জন্য প্রার্থনা করি প্রভু। যারা গুগল মিটে আসে প্রভু গো, এবং তাদের জন্য প্রার্থনা করি, তুমি তাদের জীবনে প্রভু তুমি কার্য করো প্রভু। তারা যখন সত্যটা জানছে প্রভু গো, বাইবেল বলছে তুমি যখন সত্যটা জানবে সত্য তোমায় মুক্তি দেবে। তুমি যখন, তাই প্রভু গো সেই যখন যেন প্রত্যেকের জীবনে ওই গ্রুপের মাধ্যমে যেন প্রভু গো যখন তারা যখন জানতে পারবে, হ্যাঁ প্রভু গো, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তাদেরকে তুমি জানাও, সেই গুগল মিটের গ্রুপের মাধ্যমে তুমি জানাও, সেই ফেসবুক লাইভের মাধ্যমে জানাও, সেই ইউটিউব ভিডিও এবং লাইভের মাধ্যমে জানাও যে তুমি যখন জানবে সত্য, সত্য যেন তাদের জীবনে মুক্তি দেয়। বিশেষভাবে প্রার্থনা করি প্রভু, যারা যারা প্রতিদিন জুড়ছে প্রভু গো ঈশ্বরের সত্যের বাক্য, যেই বাইবেল স্টাডি যেটা নিয়ে গভীরতা নিয়ে আমরা আলোচনা করছি, প্রত্যেকের জীবনে সেই ছেকলকে তুমি খুলে দাও, প্রত্যেকের জীবনে সেই কয়রা, দিয়াবল যেই কয়রার মধ্যে প্রভু গো সেই ছেকলের মধ্যে তালা টিপে দিয়েছে, চাবি নিয়ে সে সমুদ্রে ফেলে দিয়েছে, প্রভু তুমি হয়েছ চাবি। ও প্রভু সেই চাবি, সেই তুমি এক বাক্য দাও, একটা বচন দাও প্রভু গো, তাদের সেই তালা প্রভু গো যেন খুলে দেয়। পরাক্রমী ঈশ্বর তাদের জীবন পরিবর্তন করো। বিশেষভাবে প্রার্থনা করি যে কজন সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে যুক্ত রয়েছে, প্রত্যেকের জীবনে প্রভু গো তুমি সাড়া দাও, প্রত্যেকের জীবনে তোমার পরিত্রাণ দিয়ে প্রভু তুমি তো আহ্বান করেছো, এইবার যেন আমরা যেন তোমার পরিত্রাণকে দেখে, খ্রিস্ট যিশুকে দেখে আমরা যেন খ্রিস্টের যিশুর ন্যায় এগিয়ে চলতে পারি প্রতিদিন। বিশেষভাবে প্রার্থনা করি তাদের হৃদয়ের সেই বাঞ্ছনা, তাদের হৃদয়ের সেই কথা, তাদের হৃদয় সেই প্রার্থনাকে তুমি উত্তর দাও প্রভু গো। তোমার কাছে প্রার্থনা করি প্রত্যেক জনের জীবনে প্রভু গো তুমি সাহায্য করো, তারা যেন তোমার দিকে এগিয়ে আসতে পারে প্রভু গো। ভ্রান্ত শিক্ষা থেকে প্রভু তারা যেন ফেরত এসে তোমার সেই পবিত্র বচন, সেই বাইবেলের মধ্যে যুক্ত হতে পারে, যিশুর নামে সেই বাইবেলের মধ্যে যুক্ত হতে পারে। যিশুর নামে যত রকমের কালো জাদু, অন্ধকারের শক্তি, যত রকমের ভূত প্রেতের আত্মার থেকে ছিটকে বেরিয়ে পরাক্রমী প্রভু যিশুর নামে প্রভু তারা যেন তোমার বাক্যের সাথে জুড়তে পারে। এই সময় তোমার কাছে প্রার্থনা করি পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে যে কজন প্রভু গো সেই গ্রুপে রয়েছে, যারা যারা প্রভু গো সেই বাইবেল স্টাডিতে আসছে সোমবার, মঙ্গলবার, বুধবার, প্রত্যেকের জীবনে প্রভু গো তুমি শান্তি রাখো, প্রত্যেকের জীবনের মধ্যে তুমি ক্ষমতা দাও, তোমার শক্তি দাও, যেন প্রভু গো আমরা আমাদের জীবনের সেই ডাক কি পবিত্রতার ডাক, ধার্মিকতার ডাক নিয়ে আমরা যেন এগিয়ে চলে চলে আসি এবং ভ্রান্ত থেকে দু নম্বরে শিক্ষা, যত রকমের অন্ধকারের শক্তির এবং শিক্ষার থেকে প্রভু গো বেরিয়ে বাবিল হইতে পলায়ন করে প্রভু গো প্রভু যিশুর মধ্যে আমরা যেন আশ্রম আশ্রয় পেতে পারি, প্রভু যিশুর মধ্যে আমরা যেন সাহারা পেতে পারি। প্রভু বিশেষভাবে প্রার্থনা করি ঈশ্বরের সত্যের বাক্য যেটা বাংলায়, ইংরাজিতে the truth of the word of God, তাদের জীবনে তুমি পরাক্রম করো। হ্যাঁ প্রভু, তোমার কাছে আমি প্রার্থনা করি প্রত্যেকের জীবনে তুমি স্পর্শ করো, অনুগ্রহ করো, দয়া করো। ধন্যবাদ জানাই আমাদের প্রার্থনা শুনলে, শ্রবণ গ্রাহ্য করলে, যিশুর নামে চাইলাম, আমেন। আরেকটা বিষয় আমরা প্রার্থনা করি এবং যারা যারা ফেসবুকের সাথে যুক্ত রয়েছে অবশ্যই একটা ফলো দেবেন, the truth of the word of God, যেটা হয়েছে আমাদের ফেসবুক পেজ, আর ওই একই নামে the truth of the word of God ইউটিউবকেও অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন। তাহলে সেইভাবে আমরা যদি প্রতিটা বাক্য আমাদের মোবাইল এবং হোয়াটস মোবাইলের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে যদি আসে, আমরা যদি মেনে চলি, অবশ্যই ঈশ্বরের মধ্যে আমরা গেঁথে উঠব। সকলকে জয় যিশু, প্রেজ the Lord. সবাই ভালো থাকবেন। জয় যিশু, প্রেজ the Lord.